আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমার আজকের ইসলামিক প্রশ্নোত্তর। তাই ধৈর্য সহকারে প্রশ্নোত্তরের শেষ পর্যন্ত থাকুন, তাহলে ইসলাম সম্পর্কে চমৎকার কিছু তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন এবার শুরু করি। প্রথম প্রশ্ন, পৃথিবীতে যত নবী এসেছিলেন তারা সবাই ইন্তেকাল করেছেন এবং পরকালের বাসিন্দা হয়ে গেছেন, কিন্তু নবীদের মধ্যে এমন একজন নবী আছেন যিনি এখনও মৃত্যুবরণ করেননি। আপনি কি জানেন তিনি কোন নবী? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে যত নবী এসেছেন তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা কোনো না কোনো অলৌকিক শক্তি প্রদর্শন করার ক্ষমতা দিয়েছিলেন, যাতে তা দ্বারা তারা মানুষের সামনে নিজেদের নবী হওয়ার সত্যতা প্রমাণ করতে পারে। তবে তাদের মধ্যে আল্লাহ তাআলা কোনো এক নবীকে এমন ক্ষমতা দান করেছিলেন যে তিনি মৃত মানুষ জীবিত করে ফেলতেন। আপনি কি জানেন তিনি কোন নবী ছিলেন? তৃতীয় প্রশ্ন, আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য মোট ৮টি জান্নাত সৃষ্টি করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় ও শ্রেষ্ঠ জান্নাতের নাম কি আপনার কি জানা আছে বলুন তো? দর্শক বন্ধুরা, প্রশ্নের উত্তরগুলো যদি আপনার আগে থেকেই জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে যেতে পারেন, আর যদি জানা না থাকে তবে জেনে নিন। প্রথম প্রশ্নের উত্তর, হাজার হাজার বছর পরও এখনও যে নবী জীবিত আছেন তিনি হলেন হযরত ঈসা আলাইহিসসালাম। কেননা তিনি এখনও মৃত্যুবরণ করেননি, বরং ইহুদিরা যখন হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য ধাওয়া করছিল তখন আল্লাহ তাআলা ইহুদিদের হাত থেকে বাঁচানোর উদ্দেশ্যে ঈসা আলাইহিসসালামকে আপন কুদরতে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছিলেন এবং এখন তিনি আসমানেই বসবাস করছেন। কেয়ামতের আগ মুহূর্তে দাজ্জালের উদ্দেশ্যে তিনি আবার পৃথিবীতে অবতরণ করবেন। এরপর তিনি পৃথিবীতে কিছুদিন অবস্থান করে স্বাভাবিক নিয়মে মৃত্যুবরণ করবেন এবং আমাদের নবীজির পাশেই তাকে দাফন করা হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্নের উত্তর, যে একমাত্র নবীকে আল্লাহ তাআলা মৃত মানুষ জীবিত করার ক্ষমতা দান করেছিলেন তিনিও হলেন হযরত ঈসা আলাইহিসসালাম, এবং নবী হিসাবে এটা তার একক বৈশিষ্ট্য ছিল যা আল্লাহ তাআলা তিনি ছাড়া অন্য কোনো নবীকে দান করেননি। সুবহানাল্লাহ। তৃতীয় প্রশ্নের উত্তর, আল্লাহ তাআলা যে ৮টি জান্নাত সৃষ্টি করেছেন তার মধ্যে সবচেয়ে বড় ও শ্রেষ্ঠ জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এই জান্নাত আল্লাহ তাআলার আরশের নিকটবর্তী, অর্থাৎ জান্নাতুল ফেরদাউসের উপরেই রয়েছে আল্লাহ তাআলার মহান আরশ। জান্নাতুল ফেরদাউসের আরেকটি বৈশিষ্ট্য হল যে অন্যান্য জান্নাতে দুধ, মধু, পানি ও শরাবের যে নহরগুলো প্রবাহিত হবে সেগুলোর মূল উৎস জান্নাতুল ফেরদাউসেই হবে। আর নবীজি তো বলেই গেছেন যে যখন তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করবে তখন জান্নাতুল ফেরদাউস চাও। হে আল্লাহ, মৃত্যুর পর তুমি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করো, আমিন। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।